তো ওই যে পরশু দিন বিয়ে বাড়ি গিয়েছিলাম, সেগুলো এই যে জামা কাপড়গুলো রয়ে গেছে, এগুলো একটু রোদে দিয়ে তারপরে তুলে রাখবো, আর কেচে দেবো না। প্রতিবার জামা কাপড় এত তোলা জামা কাপড় বারবার অত কেচে দিলে কিন্তু কালার নষ্ট হয়ে যায়। তো এদিকে যে দেখো ঘরটা মুছে নিচ্ছিলাম, সকালের কাজকর্ম হয়ে গেছে। আর সকাল সকালে কিন্তু রৌদ্রটা এদিকে বারান্দাতে চলে আসে, এদিকে মোছার সঙ্গে সঙ্গে কিন্তু একদিকে মুছতে মুছতে আরেকদিকে কিন্তু এদিকে শুকিয়ে যায়। তো এই যে একদিকে কিন্তু শীতের দিনে ভালো আছে, রোদটায় বারান্দায় চলে আসে, বেশ আরাম লাগে কিন্তু। কিন্তু গরমের দিনে ভীষণ কষ্ট হয়, গরমের দিনে কিন্তু ভীষণ গরম লাগে এই ঘরের মধ্যে। বারান্দায় রৌদ্র পড়ে তার মধ্যে যে পাকা গরম হয়ে যায়, আর এদিকে পাকার গরম কিন্তু ঘরের ভেতরে আসে। আর এদিকে এই যে বছরের শেষ রাউন্ডের এদিকে পাতাগুলো কাটছিল, তো 3 দিন থেকে পাতাগুলো কাটছিল, আর এই রাউন্ডে পাতাও কিন্তু অনেক বেশি হয়েছে। তো এই যে দুদিন দুই গাড়ি কিন্তু নিয়ে গিয়েছে, তো আজকে ওই যে এক গাড়ি কিন্তু হয়ে যাবে। আর পাতাগুলো কত সুন্দর দেখো। তো এটাই হচ্ছে লাস্ট রাউন্ড, তো 2.5 থেকে 3 মাস পরে আবার কাটবে। তারপরে স্নান ধান সেরে আমি এই যে পুজোটা দিতে আসবো। তো বৃহস্পতিবারের পুজো তো একটু চেষ্টা করছিলাম আলতাটা পরার জন্য, তো এই যে সিঁদুর পরে নিয়েছি, তখন এই যে আলতাটাও কিন্তু পরে নিচ্ছি। আর আলতা পরতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে, আর বিশেষ করে বৃহস্পতিবারে কিন্তু বউদের আলতা পরে কিন্তু পুজো দেওয়া কিন্তু খুব ভালো। আর একটা মেয়ে কিন্তু অনেক স্বপ্ন, অনেক আশা, অনেক কিছু নিয়েই কিন্তু একটা শ্বশুরবাড়িতে আসে, কিন্তু সেই শ্বশুরবাড়িতে কিন্তু সবার মন জয় কিন্তু সবাই করতে পারে না। আর সবার মন পাওয়াটা কিন্তু অনেক কষ্টসাধ্য ব্যাপার। তো যে ভগবান বলেছে যে কর্ম করে যাও, ফলের আশা করো না, এটাই হচ্ছে সংসারের নিয়ম। তো কর্ম করেই যেতে হবে, তুমি কার মন পেলে না পেলে সেটা কিন্তু ভাবলে চলবে না, তোমাকে সংসারের কর্ম কিন্তু করতেই হবে। তো এই যে আমার বিয়ে হয়েছে 12 বছর কিন্তু হয়ে গেছে, তো এখনও কিন্তু আমি আমার শাশুড়ি মার কাছে যোগ্য বৌমা বা ভালো বৌমা হয়ে উঠতে পারলাম না। এটা হয়তো আমার ভাগ্যেই ছিল না, আমার ভাগ্যটাই হয়তো আমার এরকম ছিল।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো তোমাদের ভালোবাসা ঠাকুর আশীর্বাদে আমিও ভালো আছি। তো এই যে আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো সকালে যা যা কাজ ছিল সব হয়ে গেছে। তো এখন এই যে সব রেডি করে নিয়ে এসেছি, পুজো দিব। এই যে গাছ থেকে ফুল বেলপাতা দুব্ব সমস্ত পান সমস্ত তুলে নিয়ে এসেছি। তো এই যে এখন
আর এদিকে আমি পুজো দিচ্ছিলাম ঠাকুর ঘরের জানলা দিয়ে, দেখো বাইরের দৃশ্যটা একটু শেয়ার করে দে। আর মেয়ে যাচ্ছে এদিকে স্কুলে, তো ওর ঠামা নিয়ে যাচ্ছিল এগিয়ে, বলছিল যে জেঠু ওইদিকে সামনেই আসবে বাজার থেকে, তো তোকে ওইদিকে দিয়ে আসবে। তো ওই যে পাশে একটা দাদা পাতা কিনতে এসেছিল, তো দাদাটার বাড়ি আবার আমার মেয়ে স্কুলের পাশেই। তো এই দাদাটা বলছিল চল তাহলে আমার সঙ্গে, আমি তো বাড়িতে যাব। তো মেয়ে কিন্তু যেতে চাইছিল না তো প্রথমের দিকে, তারপরে কিন্তু অনেক বলাতে কিন্তু মেয়ে এদিকে যাচ্ছিল। আর এই যে সবুজ সবুজ বাগানটা দেখতে পাচ্ছ, এই বাগানেও কিন্তু পাতা তুলছে আজকে। আর পাতাগুলো দেখো কত সুন্দর লাগছে দেখতে, ভীষণই কিন্তু ভালো লাগছে। তারপরে আমি এই যে পুজোটা এখন দিয়ে নেব, সমস্ত রেডি করে নিয়েছি কিন্তু। তাহলে বন্ধুরা আমি পুজোটা দিয়ে নিই, ততক্ষণে তোমরা আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আশা করছি আজকেও কোথাও না কোথাও একটু হলেও আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর এই যে আমার ঘর থেকে ঘরের জানালা খুললেই কিন্তু এই বাইরের প্রাকৃতিক অপরূপ সৌন্দর্যটা কিন্তু দেখা যায়। আর আমাদের এই যে দেখো পিছনে আলু লাগিয়েছিল, আলু গাছগুলোও কিন্তু বড় বড় হয়ে যাচ্ছে। আর এই যে দেখো বললাম না তোমাদের এই পাশের বাগানটায় পাতা তুলছিল, তো এই যে দেখো মেশিন দিয়ে এই দুটো ভাই কিন্তু পাতা তুলছিল। আর বাইরেটা দেখো না এত ভালো লাগছে দেখতে, তোমাদের সাথে শেয়ার না করে কিন্তু আমি থাকতেই পারলাম না। আর আমার অনেক মিষ্টি মিষ্টি দিদিভাইরা আছে, কিন্তু আমার এই চারপাশের পরিবেশটা দেখতে ভীষণ কিন্তু ভালো লাগো আর সুন্দর ভালো লাগে। আর তোমরা কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করো, আর তোমাদের সেই কমেন্টগুলো পড়তে আমার কিন্তু খুবই ভালো লাগে। তারপরে এই যে আমি চলে আসলাম ঘরে, তো জামা কাপড়গুলো একটু রোদে দিয়েছিলাম সেগুলো নিয়ে আসলাম। তো দুপুরে আবার রান্না বান্না আছে, তো ভাবলাম জামা কাপড়গুলো একটুখানি গুছিয়ে রেখে যাই। তো দুপুরে রান্না বসানোর আগে তো মেয়ে তো ওইদিকে আবার স্কুলে চলে গেছে, তো এই যে জামা কাপড়গুলো একটু গুছিয়ে রেখে যাই, পরে তুলে রাখবো। আর কোথাও গেলে দেখবে কিন্তু জামা কাপড় কিন্তু অনেক মানে ঢিপ লেগে যায়, আর কোথা থেকে আসলেও কিন্তু জামা কাপড় সেগুলো আবার গোছাও, এসে করো এটা সেটা, মানে আমার এই যে কোথাও মানে এটাই বিরক্ত লাগে, কোথাও গেলে যে জামা কাপড় বের করো পরো, আবার সেগুলোকে গুছিয়ে রাখো, এটা কিন্তু একটা ভীষণ বিরক্তকর ব্যাপার লাগে আমার কাছে, একদমই কিন্তু ভালো লাগে না, বিশেষ করে শীতের দিনে। তারপরে এই যে দেখো রান্নাঘরে চলে আসলাম, আর এই যে গাছ থেকে না বকফুলগুলো আমি কিন্তু পেরে নিয়ে এসেছি আমাদের গাছেরই, আর উনানে কিন্তু আমি জালটা জ্বেলে দিয়েছি, আর জালটা ভীষণভাবে জ্বলছে কিন্তু আজকে কিন্তু উনানটা লেপা হয়েছে, বৃহস্পতিবার ছিল তো লেপলে মুছলে না উনানে বেশি জাল জ্বলে কিন্তু। তো এখন এই যে বকফুলগুলো কিন্তু আমি বেছে নেব। তো বকফুলগুলো গাছ থেকে পেরেছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না। তো অনেক দিন পরেই কিন্তু বকফুলগুলো মানে ফুটেছে, অনেক দিন থেকে ফুটছিল না, আর বকফুলগুলো খুব সুন্দর ছিল কিন্তু। তো এই যে বকফুলের ভাজা বড়া, ডাল করব আর পাঁপড় ভাজবো, আর হচ্ছে কলার মোচা রান্না করব। তো এই আজকে রান্না বান্না, আর পুরো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করলাম না। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ভাতের হাঁড়িতে দেখো উথাল চলে এসেছে, কিন্তু ঢাকনাটা কিন্তু এদিকে নামিয়েও দিলাম। আর এই যে তোমরা আমার ভিডিও এত সুন্দরভাবে ধৈর্য সহকারে দেখো আর সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো আর পরিবারের খেয়াল রেখো।